জলটা কি বন্ধুরা, তোমাদের নিশ্চয়ই সকালের জলখাবার হয়ে গেছে নাকি এখনো হয়নি? হয়নি? তাহলে কিন্তু জলযোগটা আমার বাড়ি সে আসতে পারো, চলে আসো। আজকে কিন্তু বেশ ভালোই সকালের জলযোগটা। তো কি বানিয়েছি, এমনিতেই তো বেশ কিছুদিন হলো খেতেই পারছি না, তো আজকে একটু ইচ্ছা করছিল যেন সকাল সকাল। তো এই দেখো এখানে বানিয়েছি আলুর তরকারি, ঠিক আছে, দেখা যাচ্ছে এই দেখো আলুর তরকারি আর সাথে রুটি। তো এখন হচ্ছে ছেলে আর আমি টিফিনটা করে নেবো, সকালের টিফিন, তারপরে রান্না বান্না তো আছে। আচ্ছা সত্যি বলো, মেয়েদের কিন্তু সারাদিনে এই টিফিন করো সকালে, দুপুরে রান্না, রাত্রের খাবার, যেন মানে কাজ আর শেষ হয় না, তাই না? তো চলো এখন হচ্ছে ছেলে আর আমি মিলে খেতে শুরু করি। আর একটুখানি আলুর তরকারি করে নিয়েছি, শুধু তো ভালো লাগছে না, চা যেহেতু ভালোও লাগছে না, খাইও না খুব একটা, কম খাই। তো এই যে সকাল সকাল একদম দেখতে বাবু আলুর তরকারিটা কেমন হয়েছে,
গরম।
এক্ষুনি বানিয়ে নিয়ে এসেছি, টেস্টি হয়েছে।
হুম।
তো আজকে একটু আলুর তরকারিটা একটু মনের মতন করেই বানালাম, একটু ঝাল দিয়েছি কিন্তু ভালো লাগছে না মুখে। তো যাই হোক, তোমরা যদি খেতে চাও চলে আসো, আলুর তরকারি কিন্তু আছে এখনও, ঠিক আছে, রুটিও আছে। তো এই যে হ্যাঁ দারুণ লাগছে, ঝোলটা আরো বেশি ভালো লাগছে। হুম হুম আর একদম পাতলা পাতলা করে রুটি বানিয়েছি আজকে, একদম যতটা পাতলা পারা যায়। ইচ্ছা করছিল বেশ পাতলা পাতলা রুটি খাবো। তো এখন সকালবেলায়, কালকে রাত্রেবেলায় না মায়ের বেটায় কিছু খাইনি, ঠিক আছে, ও রাত্রেবেলায় পড়ে আসলো, এসে বললো খাবো, বললো মা আমি এসে খাবো। তো জানি মা এসে শুয়ে পড়লো, আর আমারও আর ইচ্ছা করলো না, তো ওই জন্য আর রাত্রে কিছু খাইনি। ইচ্ছা ছিল ও আর আমি মিলে রাত্রে মুড়ি খাবো, তো ও আর খেলো না বলে এখন হচ্ছে দুজনেই শুয়ে পড়লাম। আর এখন খিদে পেয়ে গেছে একটু, বুঝেছে, আটটা দশ, তাড়াতাড়ি সকালে জলখাবারটা নিয়ে বসে গেছি। অনেক দিন পরে এরম খাবার খাচ্ছি, এমনিতে শরীরের সেরম অসুবিধার জন্য খেতেও পারি না। আজকে এই আলুর ঝোলটা আমার এত ভালো লাগছে, গরম গরম একটু ঝাল ঝাল করে বানিয়েছি, দারুণ লাগছে খেতে কিন্তু। তবে ঝাল বলতে বন্ধুরা কাঁচা লঙ্কা দিয়েছি অনেকটা।
হুম, দুর্দান্ত। তো চলো সকালে জলখাবারটা খেয়ে নেওয়া যাক।